আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস নিয়ে আপনাদের মাঝে এসেছি, যাদেরকে Facebook মেসেঞ্জারে অনেক ছেলেরাই কিন্তু ডিস্টার্ব করে, বিশেষ করে মেয়েদেরকে অনেকজনই কিন্তু কল দেয়, আলতু ফালতু অনেক মেসেজ দেয়, তাদেরকে কিন্তু অনেকভাবে ডিস্টার্ব করে। তো আপনারা যদি চান যে কোনোভাবে আপনাদের এরকম কেউ ডিস্টার্ব না করুক, অপশনগুলো অফ করে রাখেন, কেউ আপনাদেরকে মেসেজ দিতে পারবেন না, তাহলে কিন্তু সেটা আপনি করতে পারবেন। অপরিচিত কেউ কিন্তু আপনাকে মেসেজ দিতে পারবে না। এটা শিখতে হলে আপনাকে ফুল ভিডিওটা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি প্রথমে চলে যাবেন Messenger অপশনে। আমি Messenger অপশনে চলে আসলাম। মেসেঞ্জারে এসে আপনি এই থ্রি আইকনে একটি ক্লিক করে দেবেন। কর্নারে যে থ্রি আইকনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি আইকন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে মেসেঞ্জারের এই কর্নারে আপনি দেখতে পারবেন একটি সেটিংস আইকন আছে, এই সেটিং আইকনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি সোজা নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর এইখানে দেখতে পারবেন প্রাইভেসি। আপনি প্রাইভেসি অপশনটা আপনি খুঁজে বের করে নেবেন। এই প্রাইভেসিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সোজা নিচে চলে আসবেন। এখানে অনেক অপশন পেয়ে যাবেন। এখানে আপনি একটা লেখা পাবেন মেসেজ ডেলিভারি। আপনি মেসেজ ডেলিভারিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আপনার মাঝে কিন্তু দুটো অপশন চলে আসবে। আপনি friends of friend on Facebook, উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনি সেখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে আপনাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি কি চাচ্ছেন আপনার Facebook ফ্রেন্ডের ফ্রেন্ডরা আপনাকে মেসেজ করুক? আপনি যদি না চান তাহলে কিন্তু এই যে don't don't receive রিকোয়েস্টে কিন্তু ক্লিক করে দিবেন। আর যদি চান তাহলে কিন্তু মেসেজ রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। মেসেজ রিকোয়েস্টে ক্লিক করে দিলে কি হবে, তারা আপনাকে মেসেজ করতে পারবে এবং আপনার কাছে রিকোয়েস্ট আসবে, আপনি অ্যাকসেপ্ট করলে কিন্তু তাদের সাথে চ্যাট করতে পারবেন। আর আপনি যদি don't receive মেসেজে ক্লিক করে রাখেন তাহলে কিন্তু কেউ কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে না। তো এটা আপনি যেহেতু চাচ্ছেন যে কেউ আপনাকে বিরক্ত না করুক, তাই আপনি এটা অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পর ব্যাক বাটনে চলে যাবেন, একদম নিচে আবার চলে যাবেন আদার অন মেসেজে, এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরও কিন্তু আপনি don't re don't request মেসেজে কিন্তু আপনি ক্লিক করে দিতে পারেন। এখানে দেখেন উপরে কিন্তু আছে মেসেজ রিকোয়েস্ট আর নিচে কিন্তু আছে don't receive request. এখানে কিন্তু don't receive রিকোয়েস্টে ক্লিক করলে কেউ কিন্তু আপনাকে আর মেসেজ করতে পারবে না। আর আপনি যদি মেসেজ রিকোয়েস্টে দেন তাহলে কিন্তু আপনাকে সবাই মেসেজ করতে পারবে, আপনার মাঝে কিন্তু রিকোয়েস্ট আসবে, আপনি চাইলে কিন্তু আপনি তাদের সাথে চ্যাটিং করতে পারবেন। তো যেহেতু আপনি চাচ্ছেন না যে কেউ আপনাকে মেসেজ করুক, তাই কিন্তু আপনি don't receive রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। এটা করে দিলে কিন্তু আপনাকে কিন্তু কেউ আর মেসেজ করে বিরক্ত করতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা আপনাদের একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।